আসসালামু আলাইকুম, কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আপনাদেরকে আমি এই প্রতিবেদনে দেখানোর চেষ্টা করবো গাভী গরু, ক্রস বকনা বাচ্চাগুলো, ক্রস বকনা বাচ্চা রেট সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই ক্রস বাচ্চাগুলো অবশ্য এই সেক্টরটা কিন্তু অনেক চমৎকার, একটা লাভবান সেক্টর। এই যে ভাই দেখতেছেন বড় মাপের ব্যবসায়ী, অনেকগুলো গরু নিয়ে আসে আমাদের ঐতিহ্যবাহী কারেন্টের হাটে। ক্রস গরুগুলো আপনি কিনতে পারবেন বিভিন্ন সেক্টরে দেখতেছেন। আজকে তাপমাত্রা অবশ্য প্রচুর। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এই ক্রসটার দাম কেমন রাখছেন ভাই এটার?
দাম চাচ্ছি তো সাঁত্রিশ।
সাঁইত্রিশ হাজার। গ্রাহক কত বলতেছে? চাওয়া দাম সাঁইত্রিশ এবং বত্রিশ তেত্রিশ বলতেছে, বত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকা বলতেছে আমাদের কারেন্টের হাটের ক্রস গরুগুলো। ক্রস গরু এবং সাইওয়াল গরু দুটোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতেছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? একটু ডিস্টার্ব দেয় না, রেটগুলো বলেন তো, কোনটা কীরকম দাম রাখছেন ভাই আজকে? কেমন দাম রাখছেন ভাই আজকে? কটা মাল নিয়েছেন ভাই?
আজকে আছে বারোটা।
বারো পিস মাল, সর্বনাশ। এটার দাম কেমন রাখছেন ভাই? এটা
এটার দাম চাওয়া আটচল্লিশ,
চাওয়া দাম আটচল্লিশ, কত বলছে গ্রাহক?
গ্রাহক বলে তেতাল্লিশ,
তেতাল্লিশ। আর এটা পাঁচপান্ন, কত বললে গ্রাহক?
বলে আটচল্লিশ পর্যন্ত।
আটচল্লিশ। আর এটা
এটা চাওয়া চল্লিশ,
চাওয়া চল্লিশ, কত বলে গ্রাহক?
এটা বলে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। আর এই কালোটা
কালোটা চাওয়া আটচল্লিশ।
চাওয়া আটচল্লিশ। আর গ্রাহক কত বলতেছে ভাই? চুয়াল্লিশ পর্যন্ত বলে। হ্যাঁ ভাই, অবশ্য বড় পার্টি এরা, এরা কিন্তু বারোটা গরু আনা মানে কি বিশাল ব্যাপার স্যাপার।
এই যে এটা আছে সবচেয়ে ভালো, এটা
এরা কিন্তু এই সেক্টরে কিন্তু বিজনেস করে। এটা এটা প্রাইসটা কেমন ভাই?
এটা চাওয়া চল্লিশ,
চাওয়া চল্লিশ,
দাম বলতে সাঁত্রিশ পর্যন্ত বলে।
দাম সাঁইত্রিশ পর্যন্ত বলতেছে। এই হইতেছে আজকের আপডেট প্রতিবেদন। আরও অবশ্য গরু আছে ভাইদের হাতে। তো ঠিক আছে ভাই, বেছে না আমাদের কারেন্টের হাটে আপনাদেরকে আমি কিছু গরু দেখাই। এই যে সাইওয়াল গরুগুলো। ও ভাই, এটার দাম কেমন রাখছেন বড় ভাই? আর না গ্রাহককে আমার দেখাই। হ্যাঁ,
ভাই এটা দাম
বত্রিশ বিক্রি, গ্রাহক আঠাশ উনত্রিশ এই দাম বলে।
গ্রাহক কত? দাড়িটা অবশ্য লম্বা আছে। হ্যাঁ, চাওয়া বত্রিশ, আড়াই উনত্রিশ বলতেছে।
হ্যাঁ, দাড়ি নম্বর। হ্যাঁ বলতে
আর এইটা এটা
এটা আছে চাওয়া দাম বিয়াল্লিশ, দাম করে চার হাজার চৌত্রিশ,
চাওয়া দাম বিয়াল্লিশ, চৌত্রিশ দাম বলতেছে। তার মানে এখনও বারো দশ হাজার টাকা কম, বারো হাজার টাকা, বারো হাজার টাকা কম।
এখনো বারো হাজার টাকা কম বেশি
তোর বিক্রি হবে আশা করা যায়।
আশা করা যায়।
শেষ পর্যন্ত দেখে না,
হ্যাঁ।
দেখতেছেন আমাদের কারেন্টের হাটের সাইওয়াল এবং বকনা ও ক্রস বাচ্চাগুলো পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা হলে ভালো মাপের বাচ্চা আপনারা কিনতে পারবেন। ভাই বেচে না? আমরা আর একটা গরু দেখাই। ও ভাই আসসালামু আলাইকুম। গরু তো ভাই চিতাবাঘ। হ্যাঁ, এই চিতাবাঘের দাম কেমন ভাই?
হ্যাঁ, দাম তো চাচ্ছি, চাওয়া দাম আমার ছাপান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার। কত বলে গ্রাহক?
গ্রাহক বলে চৌয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দাম বলতেছে।
হ্যাঁ,
চাওয়া দাম ছাপান্ন, চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ বলতেছে। আপনার কত পর্যন্ত হলে ছেড়ে দেওয়া চিন্তা না?
সাতচল্লিশ আটচল্লিশ পর্যন্ত গেলে দিয়ে দেবো।
পার্টি আছে আজকে? গ্রাহক কেমন ভিড়তেছে?
গ্রামও আসতেছে খুব কম একটু, অন্যান্য আগের।
কম সেরকম না। দেখতেছেন আমাদের ঐতিহ্যবাহী কারেন্টের হাটে অসম্ভব সুন্দর সুন্দর ক্রস গরু, সাইওয়াল গরু, বকনা গরু। ঠিক আছে, বেচেন ভাইয়া। এই গরুগুলো অবশ্য বিক্রি হয়ে গেছে। সম্মানিত দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।